সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা তো আজকে আমরা পাওয়ার টিলার নিয়ে কথা বলবো তো আমাদের বিস্তারিত যে ভাইকে জানাবে তার পরিচয় জেনে নি ভাই আপনার নাম আমার সোহাক আমি আছি জি আজকে আমরা কি ধরনের মেশিন নিয়ে কথা আজকে আমরা কথা হলো দুইটা পাওয়ার টিলার নিয়ে একটা হচ্ছে একশো সিসি পাওয়ার টিলার আরেকটা হচ্ছে ডিজেল ইঞ্জিন হাত ধরা এটা হচ্ছে একশো বি সি সিসি পাওয়ার টিলার সম্পর্কে প্রথমে আমরা আলোচনা করি এটা দিয়ে কি কি কাজ করাতে আপনার সব ধরনের কাজ করতে পারবেন আপনি যদি চার পাঁচ বিঘা বা পাঁচ ছয় বিঘা নিজের সম্পত্তি থাকে বা জমি থাকে ওইটা দিয়ে আপনি চাষ করতে পারবেন ঘাস লাগান বলেন বা ধান লাগাবেন বা সবজি চাষ করবেন সব ধরনের জায়গায় ইউজ করতে পারবেন ভেজা হোক শুকনো হোক কাদা হোক এভরিথিং সব জায়গায় চাষ করতে পারবে এই ছোট পাওয়ার টিলারটা নিজ জমি চাষের জন্য বেস্ট বেস্ট হয় তো এই পাওয়ার টিলার দিয়ে সবজি চাষ করা যাবে আলু চাষ করা যাবে এজন্য তো আলাদা আলাদা ফলে জি বিভিন্ন রকম ফল এখানে এর সাথে ফ্রি দেওয়া হয় আপনি প্রথমে যেটা দেখেন লাঙ্গলটা দেখতে পাচ্ছেন হ্যাঁ এটা দিয়ে আপনি ড্রেন করতে পারবেন আপনি ভুট্টা চারা লাগাবেন বা কোনো ছোট জমিতে ইয়ে করবেন হ্যাঁ এগুলো হচ্ছে এটা দিয়ে আপনি ড্রেন করতে পারবেন আদিকে মাটিটা গুড়া করার জন্য বা নিড়ানো করার জন্য সেটাও আছে আমাদের কাছে একটা ফাল পাচ্ছেন এটা হচ্ছে আপনারা অনেক সময় দেখা যায় অনেক বড় বড় মাটি দলা হয়ে থাকে ঠিক আছে বিশেষ করে শুষ্ক মাটিগুলো দলা হয়ে যায় এরা শুধু ওই জমির উপরে যেটা নিয়ে গেলে অটোমেটিক ওই দলাগুলো ভেঙে যাবে হ্যাঁ আবার আপনি যখন ফালটা লাগাবেন খুব প্রশ্ন আসতে পারে আপনার জেনে নিছে আমাদের যে ফলটা লাগানো আছে এই ফল দিয়ে আপনি লাঙ্গলটা নাও টানতে পারে সেক্ষেত্রে ক্ষেত্রে আর একটা ফল দিয়ে থাকে এটা লাগাইলে আপনি যখন লাঙ্গল দিয়ে কাজ করবেন পিছনে যখন অ্যাডজাস্ট করলেন এই এই দুইটা ফাল আপনি এই দুই জায়গাতে লাগাইলে তখন যে ফালটা মাটির নিয়ে যাবে হ্যাঁ মাটি গুঁড়া করার জন্য যে ফালটা লাগানো আছে এটা খুলে হ্যাঁ তখন ইউজ করতে হবে এবং লাঙ্গলটা ওটার সাথে অ্যাডজাস্ট করতে হবে একসাথে ইউজ করা যাবে তো এইটা হচ্ছে আপনার এখানে কি ইউজ করতে হয় তেল জাতীয় কি এটা হচ্ছে আপনার অক্টেন বা পেট্রোল ইউজ করতে পারবেন অকটেন বা পেট্রোল এটা দিয়ে কয় ঘন্টা কাজ করা যাবে এটা দিয়ে একটা না 1 লিটার অক্টেন বা পেট্রোল আপনি 2 ঘন্টা কাজ করতে পারবেন 2 ঘন্টা কাজ তার মানে এটা ভালোই কাজ করে হ্যাঁ মেন কথা হচ্ছে কাজ অনেক বেশি আর এটা হচ্ছে অন অফ সিস্টেমটা কিভাবে করে অন অফ সিস্টেম এখানে আমাদের স্টেপ ডট সিস্টেম আছে কিক বাটি আছে এখানে আপনি হয় আপনি স্টেপ দিতে পারবেন ঠিক আছে আর এখানে আমার পিকআপ সিস্টেম আছে আমি এখানে আস্তে আস্তে পাওয়ার আমি কম বেশি করতে পারবো হ্যাঁ আস্তে আস্তে পাওয়ার কম বেশি করতে পারবো বন্ধ করতে চাইলে জি বন্ধ আমি নিউট্রাল করে দিয়ে সুইচে চাপ দিলাম লালটা সুইচ আছে এখানে ব্যবহার করতে পারবে জি তবে এটা হচ্ছে আপনার 120 সিসি পাওয়ার জি 120 সিসি পাওয়ার 120 পাওয়ার হওয়ার কারণে এটা খুব ভালো চলবে জি

বত্রিশটা ফাল সেটা দিয়ে কি কি জমি চাষ করা যাবে আপনি ব্যবসায়িক উদ্দেশ্য নিতে পারেন নিতে পারেন এখানে দেখতে পাচ্ছি যে এক্সট্রা চাকা আছে যখন মাঠে নিয়ে যাবে তখন চাকাটা লাগায় নিতে পারবে এবং কাজ করার সময় গুলা ইউজ করতে পারবে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সিস্টেম করা যার কারণে যখন আপনারা মাটির উপরে বা বাসা থেকে এটা মাঠে নিবেন তখন সুন্দরভাবে চাকা লাগায় নিতে পারবেন এবং পরবর্তীতে ফাল ইউজ করতে পারবেন ফাল পরে আবার যখন কাজ শেষ হবে ফালটা খুলে চাকা দিয়ে আবার বাসায় নিয়ে আসো আপনার ফাল আবার সামনে ক্যারি করার জন্য সুন্দর ব্যবস্থা আছে আপনার ফালটা পুরোটা ইয়ে করতে হবে না পুরোটা খুলতে হবে না পুরো মানে আপনার হাতে করে নিতে হবে না এখানে দিয়ে শুধু আটকায় দেবে হ্যাঁ এখানে ফালটা চাকার জায়গায় যখন কাজ করবে তখন লাগবে আবার যখন ভাষায় নিয়ে আসবে সামনে হ্যাঁ সামনে এখানে নিয়ে চলে আসবে না হাতে করে নিয়ে আসতে হবে কীটনাশক আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের মেশিন যদি আপনাদের কোম্পানি থেকে কোনো কাস্টমার নিতে চায় সেক্ষেত্রে আপনারা যারা কী সুবিধা দিচ্ছেন বা কিভাবে আপনাদের কাছ থেকে নিতে পারে সেক্ষেত্রে ওনারা দুইভাবে নিতে পারে যদি চান যে আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন আপনার সময় হচ্ছেন ব্যস্ততার কারণে বা আপনি চান যে আমাদের অফিসে এসে অফিস ভিজিট করে মেশিনটা দেখে তারপরে ক্রয় করবেন সেক্ষেত্রে আমাদের বগুড়াতে শোরুম আছে ঢাকাতে শোরুম আছে আপনারা যে কোনো আসতে পারেন ঢাকাতে আসতে হলে আপনাকে বিমান বিমানবন্দরের অপোজিটে নর্দর বৈশাখীর বৈশাখী মোড়ে আসতে হবে আর হচ্ছে বগুড়াতে হলে বনানীতে নামতে পারেন আপনি শাজাপুর বিশ্বলগ্ন মাদ্রাসা মার্কেট তলাতে আমাদের শোরুম আছে আর অনলাইনে যারা নেবেন তারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে জেলা পর্যায়ে আপনাকে মালামাল পৌঁছে দেওয়া হবে জি ভাই আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য দর্শক যারা আপনারা এই ধরনের মেশিন নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন এবং আপনারা যদি চান আমাদের কোম্পানিতে এসে ভিজিট করে মেশিনগুলো সরাসরি দেখতে পারবেন জি আপনারা আপনারা হচ্ছে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই উইদাউট স্পেয়ার পার্টস নিয়ে এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনারা এটা ফ্রিতে ঠিক করে দিবেন জি দর্শক আপনারা যারা এই ধরনের মেশিন নিতে ইচ্ছুক অবশ্যই দেখতে পাচ্ছেন কোম্পানি যেহেতু ভালো সুযোগ সুবিধা দিচ্ছে স্পেয়ার পার্টস সব সময় অ্যাভেলেবেল পাবেন তাদের কাছে এবং সার্ভিসটাও আপনারা এখানে পাবেন অনেক সময় হয় যে মেশিন নিছে কিন্তু সার্ভিসের জন্য কোনো জায়গা খুঁজে না কেউ পাচ্ছেন না জি তো আমাদের এখানে এই প্রবলেমটা নেই সার্ভিসটা আপনারা নিতে পারবেন তো এক বছর তো আপনারা ফ্রি সার্ভিস দিবেন পরবর্তীতে সার্ভিসের প্রয়োজন হলে সেটা আমাদের কাছে সার্ভিস নিতে পারবে হবে তখন আবার সার্ভিস এক বছর পরে সার্ভিস চার্জটা আপনারা চার্জ নেবেন তো দর্শক এই ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করার মাধ্যমে আপনারা নিতে পারবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারো আপনাদের সাথে কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম